এক মাস হতে চলল তিলত্তমার ধর্ষণ ও খুনের মামলা বিষ পাও জলে। মানবতার লক্ষ্যে জনতার পদধ্বনি দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে পড়েছে। সমাজের সর্বস্তরের শ্রেণী বৈষম্য ভেদ করে একটাই আওয়াজ ঘোষিত হচ্ছে, we want justice. এরই মধ্যে রেলের শিয়ালদাহ দক্ষিণ শাখায় মহিলা কম্পার্টমেন্টের যাত্রীরা প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে আহ্বান করলেন। পথেই এবার নামো সাথী, পথেই হবে এ পথ চেনা।
We need justice. We need justice.
Justice for Justice for Justice for We need We need We need Justice for Justice for We need We need ধিক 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 We need We need Justice for Justice for We need We need Justice for Justice for পূর্ণ করো এ জীবন, পূর্ণ করো দহন দ্বারে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
RG Kar. RG Kar. RG Kar. Justice. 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 RG Kar. RG Kar. Justice. Justice. ধিক্কার। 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 Justice. Justice. RG Kar. RG Kar. Justice. Justice. RG Kar. RG Kar.
আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমরা করব জয় নিশ্চয়, মহামুখের গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We are not alone, we are not alone, we are not alone today. Oh, deep in my heart, I do We shall overcome someday. हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओहो, मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन। নানান মতে মনোরথে রীতিমালা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে, পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে।
ওরা যে গানটা গাইছে সেটাই হবে না, তাহলে পুরো কম্পার্টমেন্টের গানটা হয়, তাই না?
ওরা আলাদা গাইছে, কি করে বলবো? চলো।
দরদিদের বলো, দরদিদের বলো।
বলছি, ওরা যে গানটা গাইছে একই গান গাক না, তাহলে সুরটা
সাথী, পথেই হবে
জেনে আসি ওরা কি গাইছে।
ওরা তাড়াতাড়ি লোক হতো।
Justice!
We need Justice for Justice for Justice for We need We need We need Justice for Justice for We need We need ধিক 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 We need We need Justice for Justice for We need We need Justice for Justice for ধিক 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 ধিক
Justice! RG Kar! RG Kar! RG Kar! Justice! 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 RG Kar! RG Kar! Justice! Justice! ধিক্কার! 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 Justice! Justice! RG Kar! RG Kar! Justice! Justice! RG Kar! RG Kar! ধিক্কার! ধিক্কার! ধিক্কার!